দুর্গাপূজায় ষষ্ঠীর সকাল মানে লুচি তরকারি তো হবে, সাথে আবার আমার জিলিপিও খেতে ইচ্ছা করলো। বাট আজ জিলিপি আমি নিজের হাতে বানাবো, তাই ঝটপট করে অনলাইনে জিলিপির একটা মিক্সড অর্ডার করলাম। আর জানো তো, ওর সাথে না একটা সুন্দর বোতলও ফ্রি দিয়েছে। এটার দাম নিয়েছে 85। দেখা যাক কটা জিলিপি হয়, আদেও জিলিপি হয় কিনা। এখানে সব ইনস্ট্রাকশন দেওয়া আছে। আমি কিন্তু প্রথমবার এরকম কোনো রেডিমেড জিনিস কুক করব। এই পাউডারটার সাথে 125 ml জল মিক্স করতে হবে। এই বোতলটাই কিন্তু সমস্ত মেজারমেন্ট করা আছে। আমি একদম মেপে মেপে 125 ml জলই দিয়ে দিলাম। ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। তারপরে ওই বোতলটার ভিতরে মিক্সটাকে ঢেলে নিলাম। ইনস্ট্রাকশন অনুযায়ী 240 ml জলের সাথে 300 গ্রাম চিনি মিশিয়ে আমি একটা চিনির শিরা বানিয়ে নিলাম। এবারে গরম তেলে ব্যাটারটা দিয়ে জিলিপির মতন একটু প্যাচ খাইয়ে শেপ দিয়ে দেবো আর এটাকে 1 থেকে 2 মিনিটের জন্য একটু ভেজে নেবো। লো টু মিডিয়াম হিটে ফ্রাই করো, কারণ বেশি শক্ত ভাজা হয়ে গেলে কিন্তু চিনির রস ভিতরে ঢুকবে না। চিনির রসে 1 মিনিট ডুবিয়ে আমি সার্ভ করে নিলাম। দেখো কতগুলো হয়েছে। এদিকে আমার কিছু পার্সেলও এসে গেছে। আর সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি যে এতটা পারফেক্ট খেতে হবে। আমার খাওয়াটা তো জাস্ট জমে গেল। তোমরা আজকে কারা কারা লুচি খেলে কমেন্টসে জানিও। টাটা।